নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিওর সাথে। দিনটা ছিল 17ই জুন মঙ্গলবার, ঘড়ির কাঁটায় তখন অলমোস্ট দুপুর 2টো। আমি আরও দুজন মিলে চললাম দিদার বাড়িতে। উদ্দেশ্য একটাই, ভাইয়ের আজকে একটা অপারেশন ছিল, সেটার জন্যেই গিয়ে ভাইয়ের ওখানে দেখতে গিয়েছিলাম। ও সবেমাত্র অপারেশন হয়ে তাকে বার করেছিল। তারপর অনেকটা সময় কেটে গিয়েছে, হাতে ক্যামেরা নেওয়ার ইচ্ছে একদমই হয়নি, কারণ অনেক দিন পর গেছিলাম, সবার সাথে গল্প গুজব আড্ডায় মেতে উঠেছিলাম। কিন্তু হঠাৎ করেই ছাদে গিয়েছিলাম আমার মামিদের, সেখানে গিয়ে ক্যামেরা না অন করে আর পারলাম না।
কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও অ্যাজ ইউজুয়াল খুব ভালো আছি। আজকে এসেছিলাম দিনুর বাড়িতে, বেসিক্যালি দিদার বাড়িতে এসেছিলাম, আর এখন এসেছি আমার মায়ের পিসি, মানে আমাদের পরপরই ঘর, তো দিদা, সেই দিদার ঘরের ছাদে যখন তখন উঠে যাই আর কি। যদিও এখনও বানানো হয়নি দিদার ঘরটা, আন্ডার কনস্ট্রাকশন, এখনও আন্ডার কনস্ট্রাকশন আছে। বাট এই যে ছাদটা দেখতে পাচ্ছ আমার পিছনে, এটা বানিয়েছে দাদু। আর এত রকমের গাছ আছে। আজকে তো যদিও এরকম বেশ মেঘলা মেঘলা ওয়েদার, বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে সকাল থেকে, বাট এই দিকটা তোমাদের দেখাচ্ছি আমি। দেখো কত ধরনের গাছ লাগিয়েছে দাদু, শুধু এদিকেই না, দাঁড়াও, এই দেখো, এত রকম গাছ লাগিয়েছে। তো আমি যখনই আসি ছাদে এরকম চলে আসি। আগের দিনও রাত্রে এসেছিলাম, আমি আর দাদু বেশ কিছুক্ষণ বসেছিলাম, কিন্তু তখন ভিডিও করা হয়নি। তো যাই হোক, ছাদে চলো একটু নিজের সাথে টাইম কাটাই। আর এখান থেকে একদম একতলার ওপর তো বেশ রাস্তাটা দেখো দেখা যাচ্ছে।
ছাদের জায়গাটা খুব একটা বড় না হলেও দাদু কিন্তু এখানে যত্ন সহকারে নিজের পুরো চারিদিকটা ছাদের পুরো গাছে গাছে ভরে দিয়েছে। দেখো কি সুন্দর গোলাপ ফুটেছিল। আজ অনেকটা মেঘলা করে রয়েছে, সেই জন্য এরকম মূর্ছে গেছে। যদিও অনেকটা সন্ধে হয়ে গিয়েছিল, অলমোস্ট তখন 5:30 মতন বাজে ঘড়ির কাঁটায়। তো দেখো চারিদিকটা শুধু গাছ আর গাছ, আর সমস্ত ক্রেডিটটাই কিন্তু আমার দাদু, মানে আমার মায়ের পিসেমশাই। তো এখানে দেখো অনেক রকম বাহারি গাছ, যার কোনোটারই নাম আমার খুব ভালো জানা নেই, দু একটা ছাড়া। এই যেমন অ্যালোভেরা গাছটা, আর তার সাথে যেহেতু ওখানে গোলাপ হয়েছিল গোলাপ গাছ, আর সাথে ছিল জবা গাছ, আর দু একটা লঙ্কা ফুটেছিল কিছু লঙ্কা গাছে, সেগুলোই জানা মাত্র। অনেকটা সময় ছাদে কাটানোর পর সবাই মিলে চললাম ভাইকে দেখতে নার্সিংহোমে। বাড়ি থেকে খুব একটা দূর নয়, রিক্সায় উঠলে মাত্র 5টা মিনিট, সেই জন্য সবাই মিলেই গেছিলাম।
বাবা, এই বদনা গ্লাসটা কার?
দিনুকে নিয়ে যাওয়াটাও সম্ভব হয়েছিল। আর ওখানে ভাইকে দেখে সবাই খুব ভালো স্বস্তি পেয়েছি, তার জন্য এখানে আবার চলছে চায়ের পার্টি।
দিদা এনেছে চা।
দেখো কত রকম গল্প আর আমার দিদার কত রকম আবদার।
ও এটা ধরুন
এই চা বানিয়ে এনেছেন উনি, তার জন্য নাকি দিতে হবে তাকে প্রতি চায়ের কাপে 2 টাকা করে।
ও দিদা 1.5 টাকা।
এই যে মামি, এটা আমার দিনু মা, আর ওই যে দিদা মানে আমার মায়ের পিসি। আর এই যে মামি আমাদের জন্য মুড়ি মেখে রেখেছিল, তাই আমরা আসিনি বলে এখন উনি একা একা খেতে পারছিল না। এখন তাই সবাই মিলে আবার খাওয়া দাওয়াটা শুরু করলাম। এই যে বোনও এখানে নিয়ে এসেছে। একবার চা খেয়েছি, কিন্তু শরীরটা খারাপ তো মনে হচ্ছে যতটা গরম কিছু পেটের ভেতর যাবে ততই ভালো। সেজন্য এখানে দেখো বোন আবার নিয়ে এসেছে আমার একার জন্যই একটুখানি কফি বানিয়ে। খুব ইচ্ছে করছিল কফি খাওয়ার। আর এই যে দিদার পিছনে বড্ড লাগছিলাম, উনি মানুষটাই ওরকম। ওই যে আগের দিন দেখোনি জন্মদিনের সময় হঠাৎ উলু উলু দিচ্ছে, ভীষণ মজা করে ভীষণ। যাই হোক, সবাই মিলে বসে এই গল্পটা আবার বহুদিন পর হলো, যেটার জন্য অনেক দিন ধরে আমরা ওয়েট করেছিলাম।
হ্যালো, তো আমি চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে এখন জাস্ট একটু ফ্রেশ হয়নি এখনও, রান্নার দিকে যাচ্ছি। তো অলমোস্ট এখন বাজে ঘড়িতে 10:30 মতন। তো চলো, সারাদিন তো সকাল থেকে রান্না বান্না কিছু করা হয়নি। আর আজকে মঙ্গলবার, আমরা জেনারেলি নিরামিষ খেয়ে থাকি। নিরামিষ একদিন পেঁয়াজটা চলে, বাকি মাছ মাংস ডিম এগুলো চলে না। তো যাই হোক, সেটার জন্যই চলো এখন দেখি কি করা যায়। রান্না বান্না করবো, ভাবছি একটু ডাল আর আলু পোস্ত করবো। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি, সাথে থাকো, দেখতে থাকো।
বাড়িতে এসে সবার প্রথম যেটা করলাম, অনেক কাজ ছিল, তার মধ্যে মনে হলো যেহেতু রাত 10টা বেজে গিয়েছিল, তাই ভাবলাম না আগে রান্নাটা করি, ও অফিস থেকে এক্ষুনি চলে আসবে। এদিকে ভাত সব সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম, ওদিকে দুধটা জাল দিয়ে নিলাম, নিয়ে ঘরটা সকালবেলা পুরো এক হাঁটু অবস্থা করে বেরিয়েছিলাম। এখন এসে সেজন্য চতুর্দিক একদম সুন্দর করে পরিষ্কার করে নিলাম, চারিদিকটা ভালো করে। ঘর গুছানো না থাকলে না মনটা এমনিই খারাপ হয়ে যায় আমার। আর আজকে একটু চেঞ্জেস করলাম, এইটা আমাদের বেডরুমে ছিল এই হোয়াইট রোজটা, এটাকে এখানে দিলাম, আর এখানের যে নীল ফুলটা ছিল সেটা টি টেবিলে রেখেছি। কিচেনটাও গুছিয়ে নিয়েছি। এবার করব রান্নার প্রস্তুতি। রান্না বলতে খুব একটা কিছু সেরকম করব না, ভাত করব। আর যেহেতু মঙ্গলবার আমাদের নিরামিষ চলে, তাই এখানে কুমড়ো আর পেঁয়াজ একটু পাঁচফোড়ন দিয়ে ভাজবো, আর তার সাথেই করব একটু আলু পোস্ত। ব্যাস, ভেবেছিলাম ডাল করব, কিন্তু সত্যি বলতে শরীরটা আর দিচ্ছিল না, তাই আর করলাম না। চলুন কথা বলতে বলতে এখানে আমার কুমড়োটাও ভাজা হয়ে গিয়েছে, এবার আলু পোস্তটা বানিয়ে নেব। চলুন, অনেকটা রাত হয়ে গিয়েছে, ও চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে।